টাইগার বাচ্চা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, টাইগার পাইকারি দুইশো পঁয়ত্রিশ টাকা। ব্রয়লার বাচ্চা পাবেন আঠাশ থেকে তেত্রিশ টাকা, ব্রয়লার পাইকারি একশো বিশ থেকে একশো বাহান্ন টাকা। খাকি ক্যাম্বেল ত্রিশ থেকে বত্রিশ টাকা। চীনা হাঁস বাচ্চা একশো দশ টাকা। বেইজিং হাঁস একশো বিশ টাকা। টার্কি বাচ্চা একশো সত্তর টাকা। তিতির বাচ্চা একশো বিশ টাকা। কোয়েল আট থেকে দশ টাকা। দেশি গলাচিলা চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। দেশি মুরগি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। কালার বার্ড পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। ব্রাউন কক বাচ্চা আঠারো থেকে বিশ টাকা। ব্রাউন কক পাইকারি দুইশো টাকা। মিশরি ফার্মি ত্রিশ থেকে তেত্রিশ টাকা। সাদা ফার্মি আঠাশ থেকে ত্রিশ টাকা। সোনালি নর্মাল আঠাশ টাকা। সোনালি ক্লাসিক ত্রিশ টাকা। সোনালি হাইব্রিড উনচল্লিশ টাকা। সোনালি সুপার হাইব্রিড একচল্লিশ টাকা।